সাইবার অ্যাটাকের কারণে হিথ্রো সহ ইউরোপের বিভিন্ন এয়ারপোর্টে যেই ফ্লাইটগুলো বাতিল হয়েছে, তার কারণে এয়ারপোর্টের ভিতরে এক ভয়াবহ চিত্রের অবতারণা হয়েছে। এয়ারপোর্টগুলোর ভিতরে সেখানে হাজার হাজার মানুষ আটকা পড়েছে এবং তারা জানেন না তাদের ফ্লাইট আসলে কখন হবে, তাদের ফ্লাইট আদৌ আসলে কখন নর্মাল স্কেজুলে ফিরে আসবে। এবং হিথ্রো এয়ারপোর্টে যেসব কর্মী রয়েছেন এই মুহূর্তে তাদের কাছেও আসলে কোনো উত্তর নেই। আপনারা জানেন যে আজকে সকালে হিথ্রো এয়ারপোর্ট সহ বিশ্বের বিভিন্ন দেশের এয়ারপোর্টকে যেই সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, সেই সফটওয়্যারটিকে প্রায় অকার্যকর করে ফেলা হয়। এতেই এই যে ফ্লাইট বিপর্যয় তৈরি হয়, হাজার হাজার মানুষ আটকা পড়েন বিভিন্ন এয়ারপোর্টে। হিথ্রো এয়ারপোর্টে আপনারা জানেন যে প্রতি মিনিটে যেখানে একটি ফ্লাইট ওঠানামা করে, সেখানে এই দীর্ঘ সময় ধরে অন্তত 10 থেকে 12 ঘন্টা ধরে এই ফ্লাইট বন্ধ থাকার বিষয়টি যাত্রীদেরকে মারাত্মক ভোগান্তিতে ফেলেছে। বিশ্বের বিভিন্ন দেশে তারা যারা যাচ্ছিলেন অথবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আসছিলেন তাদেরকে ডাইভার্ট করে অন্যান্য এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার খবরও পাওয়া যাচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ঠিক আসলে কতক্ষণ পরে এই ফ্লাইটের এই ভোগান্তি শেষ হবে সেই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নেই। ব্রিটিশ গণমাধ্যমগুলোতেও তেমন কোনো স্পষ্ট এখন পর্যন্ত তথ্য নেই যে কবে নাগাদ কখন এই সব কিছু নর্মাল একটা স্কেজুয়ালে ফিরে আসবে। এদিকে আজকে যাদের ফ্লাইট বাতিল হয়েছে তাদের ফ্লাইট আসলে কীভাবে রিঅ্যারেঞ্জ করা হবে এই বিষয়ে তেমন কোনো তথ্য এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে এটি এই এয়ারপোর্টের যেই এয়ার ট্রাফিক সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় সাইবার অ্যাটাক বলে এটাকে বিবেচিত হচ্ছে। আপনারা জানেন যে হিথ্রো এয়ারপোর্টের পাশে এর আগে কয়েক মাস আগেই সেখানে যে বৈদ্যুতিক সাবস্টেশন রয়েছে সেই সাবস্টেশনে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সুতরাং কয়েক মাসের মধ্যেই হিথ্রো এয়ারপোর্টে এই বড় ধরনের দুটি বিপর্যয়ের ঘটনা ঘটলো এবং সেই বিপর্যয় সামাল দিয়ে আসলে কবে নাগাদ হিথ্রো এয়ারপোর্ট আবারও নর্মাল স্কেজুলে ফিরে আসবে। এবং হিথ্রো এয়ারপোর্টটা শুধু, ব্রাসেলস সহ ইউরোপের আরও বড় বড় কয়েকটি দেশের এয়ারপোর্টও কিন্তু একই ধরনের অবস্থা তৈরি হয়েছে। এদিকে যেসব যাত্রীদের আসলে ফ্লাইট বাতিল হয়েছে এবং যারা ফ্লাইটের জন্য অপেক্ষা করছেন এয়ারপোর্টে, তাদের দীর্ঘ জটলা তৈরি হয়েছে। এয়ারপোর্টের ভিতরে পা ফেলার জায়গা নেই। যদি আমরা ব্রিটিশ গণমাধ্যমগুলোর ছবি অথবা ভিডিও চিত্রগুলো দেখি, সেখানে দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ এবং তারা তাদের ভোগান্তির কথাগুলো শেয়ার করছিলেন গণমাধ্যমের সাথে। কয়েকজন বলছিলেন যে তারা অন্তত 6 থেকে 7 ঘন্টা ধরে তারা এয়ারপোর্টে বসে আছেন, তাদের ফ্লাইটের টাইম পার হয়ে চলে গেলেও এখন পর্যন্ত এয়ারলাইন্সের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা তারা পাননি। এদিকে এয়ারলাইন্সের পক্ষ থেকে বলা হয়েছে যারা আগামীকাল বা এরপরে যারা আগামী কয়েকদিনের মধ্যে যারা ফ্লাইট নেওয়ার পরিকল্পনা করছেন তারা বাসা থেকে বের হওয়ার আগে ডেফিনেটলি এয়ারলাইন্সের সাথে কথা বলে সর্বশেষ কী অবস্থা, এয়ারলাইন্স থেকে আসলে ফ্লাইট দেওয়া হচ্ছে কিনা, এই সব কিছু জেনে শুনে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Aslam Masum, Runner TV, London.